উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে নাগরাকাটায়, সেখানকার ছবি তুলে ধরবো আমরা। বেশ কতগুলো দিন কেটে গিয়েছে, তারপর উত্তরবঙ্গের সামগ্রিক চিত্র, বিশেষ করে যে যে জায়গা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার চিত্র ঠিক কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খতিয়ে দেখতে আবারও উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে নাগরাকাটায় গিয়েছেন, মডেল গ্রাম সেখানে গিয়েছেন, তারপর আরও বিভিন্ন জায়গা যেখানে বিধ্বস্ত পরিস্থিতি এবং সেখানকার উদ্ধার করার ছবি তুলে ধরছি আমরা।
আমি মা বোনদের সকলকে বলবো, ভাইরাও যারা আছেন, আপনারা রিলিফ ক্যাম্পে কষ্ট করে আছেন, কারণ আপনাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। আমি আগের দিন এসেছিলাম, কিন্তু নাগরাকাটা ঢোকার আগের যে ব্রিজটা ছিল সেটা ভাঙা ছিল, ফলে আমরা আসতে পারিনি, অর্ধেক রাস্তায় এসে ফিরে গেছি। সেই ব্রিজটা আমরা করে দিয়েছি, এখন ওটা ঠিক হয়ে গেছে। পিডাব্লিউডিকে thanks এবং ইঞ্জিনিয়ারদের। আজকে আপনাদের জন্য নদী পার হয়ে আপনাদের যাতায়াত করতে হচ্ছিল রবার বোটে, ওখানে রাবার বোট রাখা আছে, কিন্তু একটা লোহার সরু রাস্তা করে দেওয়া হয়েছে একটা ব্রিজের মতো ছোট্ট, যেটা দিয়ে আপনারা একজন একজন করে ওইটা দিয়ে যেতে পারেন, আর জল দিয়ে যাওয়ার প্রয়োজন নেই। গাড়ি যাবে না, কিন্তু মানুষ যেতে পারবেন। যাদের গরু ঘোড়া, যাদের সরি ঘোড়া নয়, গরু ছাগল ভেড়া মুরগি হাঁস নষ্ট হয়ে গেছে, এখানেও ক্যাম্প চলছে, আপনাদের এখানে স্পেশাল ক্যাম্প চলছে। যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে, পাট্টা হারিয়ে গেছে, আধার কার্ড হারিয়ে গেছে, রেশন কার্ড নষ্ট হয়ে গেছে জলে খুঁজে পাননি, বাচ্চাদের স্কুল সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, বই নষ্ট হয়ে গেছে, আপনাদের আরও যা যা নথিপত্র, পাট্টা থেকে শুরু করে বাড়ির কাগজ সব নষ্ট হয়ে গেছে। आप लोग को जो कागजात, जो पेपर नष्ट हो गया है, हमारा कैंप चल रहा है, मेहरबानी करके आप लोगों ने एक काम करो, आप कैंप पे लिखा लो आपको घर नष्ट हुआ कि नहीं, अगर हुआ तो कितना तक हुआ, अगर आपका कोई छागल मुर्गी हांस कुछ थे तो चला गया जल में, ऐसा कितना है, अगर किसी का सर्टिफिकेट नष्ट हो गया तो उसको भी लिखाना, आपका आधार कार्ड चला गया तो उसको भी लिखाना, आपका बैंक का कार्ड चला गया उसको भी लिखाना, बच्चा का বই नहीं है, পুস্তক চলা গিয়া, বাচ্চাদের বই নেই, এরকম যেগুলো আছে সব ডকুমেন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের নাম লিখে সব ডিটেলস লিখে পরে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে।
যাদের ঘর বাড়ি ভেঙে গেছে আমরা তাদের বাংলার বাড়ি করে দেবো, যার ঘর বাড়ি নেই। এখানে একটা পাকা ব্রিজ, একটু টাইম লাগবে, পরে হবে, এটা প্রসেস করা হচ্ছে। দুই হচ্ছে খয়ের কাটা জায়গা আমায় বলল যে ওদের একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু ওরা ফরেস্টের ভেতর দিয়ে যেতে পারে না ভয়ে, সেই জন্য ওদের একটা সেকেন্ডারি স্কুল করে দিলে ভালো হয়। আমি ওই প্রাইমারি স্কুলটাকে এডুকেশন মিনিস্টারের সাথে কথা বলবো যাতে সেকেন্ডারি করে দেওয়া হয়। আপনাদের রিলিফ আগেও অনেকবার দেওয়া হয়েছে, ডাক্তার ডক্টরস ক্যাম্প করা হয়েছে। শরীর খারাপ থাকলে ডক্টরস ক্যাম্পে গিয়ে চেক করাবেন, নাম লেখানোর ক্যাম্প থাকলে ক্যাম্পে গিয়ে লেখাবেন। রিলিফের কাজ চলছে, কিচেন চলছে। যতক্ষণ আপনারা এখানে থাকবেন, বাড়ি যেতে না পারবেন, বাড়ি থাকার মতো উপযুক্ত না হবে, ততদিন পর্যন্ত এই ক্যাম্প চলবে। রিলিফ আপনারা আগেও পেয়েছেন, এখনও আমরা কিছু রিলিফ আপনাদের দিয়ে যাচ্ছি। আমি চলে যাবার পর লাইন করে এই ক্যাম্প থেকে দিয়ে দেবে, তাড়াহুড়ো করবেন না, সবাই পাবেন। বাচ্চাদের একটু দেখে রাখবেন, বেবি ফুড আছে। আর মেয়েদের জন্য আলাদা বাথরুম ওরা বলে, ওরা ওয়াশরুম বলতে পারে না, ওদের মেয়েদের আলাদা বাথরুম করে দাও। চান করা, ওয়াশরুমে যাওয়া মেয়েরা ছেলেদের সাথে একসাথে করতে পারে না, ছেলেদের জন্য আলাদা করে দাও, মেয়েদের জন্য আলাদা করে দাও। বাদ বাকি আমাদের যা রিলিফ আছে, রিলিফের কাজগুলো তোমরা করো, কারণ আমাকে অনেক জায়গায় আবার দিতে হবে। যারা মারা গিয়েছিল তাদের সকলকে আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি। প্রায় সাতাশটা পরিবার, কুচবিহারেও দুজন আছে, তাদেরও দিয়ে দেওয়া হয়েছে। এবং হোমগার্ডের চাকরি নাগরাকাটায় এবং কুচবিহারকে দিয়ে দেওয়া হলো, স্পেশাল হোমগার্ডের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমি এখান থেকে চালসা হয়ে ধূপগুড়ির মেট্রি মাল যেগুলো রিলিফ আছে, অরূপ বিশ্বাস, গৌতম দেব সব একসাথে গিয়ে ঘুরে এসছে অনেকবার, ওরা বাড়ি চলে গেছে, রিলিফ ক্যাম্পে কেউ নেই। তাই আমরা ধূপগুড়ি রিলিফ রিলিফটা ওখানে ডিএম থাকবে, নির্মল মণ্ডল থাকবে, তার হাতে দিয়ে যাব, নির্মল রায়। এবং ময়নাগুড়িরও কিছুটা, প্লাস চালসার কিছুটা। তারপরে ওখান থেকে আমরা ছোটা চলে যাব কার্শিয়াংয়ে।
কারণ মিরিকে আমায় যেতে হবে, মিরিকের বিডিও অফিসের কাছে কালকে আমাদের পৌঁছতে হবে। সেটা আমার এখান থেকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টাইম লাগবে। সেই জন্য আমরা চালসা হয়ে আজকে রাত্রে কার্শিয়াংয়ে থাকবো, তারপরে কালকে কার্শিয়াং হয়ে ঘুম হয়ে আমাদের মিরিকের বিডিও অফিসের সামনে সবাইকে জমায়েত করে বাদ বাকি চাকরির যেগুলো মিরিকের বাকি আছে সেগুলো সব দিয়ে দেবো, রিলিফও দিয়ে দেবো। তারপরে আমি দার্জিলিংয়ে যাব একদিনের জন্য, কারণ ওখানে আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে বুধবার দিন, করে আমি বৃহস্পতিবার ফেরত চলে আসবো। ঠিক আছে? ঘুম বিডিও অফিস না, মিরিক বিডিও অফিস। ঘুম বিডিও অফিস তো তাহলে তো মিরিক যেতে পারবে না, ঘুম তো আলাদা, ঘুম তো দার্জিলিংয়ের রাস্তায় পড়ে, ঘুমে হবে না, Ghum is a different area. Ghum তো হচ্ছে দার্জিলিং যেতে পড়ে, ঘুম থেকে তোমাকে ঘুরে যেতে হবে, ঘুম থেকে ঘুম থেকে কিছুটা ঘুরে গিয়ে দেখো গভর্নমেন্টের কি আছে। পশুপতি মন্দিরের কাছাকাছি সুক্রিয়া পকরি বিডিও অফিস আছে, দেখো আধ ঘন্টা। হ্যাঁ, প্রেসকে আমি জানিয়ে দিলাম, আমরা বেরিয়ে যাওয়ার পরে আপনারা চালসা পর্যন্ত যেতে পারেন, কার্শিয়াংয়ে যারা থাকার প্রয়োজন আছে যেতে পারেন, পুলিশের সাথে যোগাযোগ করবেন। কার্শিয়াংয়ে তো থাকার জায়গা এমনিতে কম, আশেপাশে দরকার হলে দেখে নেবে। টুরিস্ট লজটা বলে দাও, ওখানে কিছু সাংবাদিক থাকতে পারে। আর ওখানে তো থাকার জায়গা একটা প্রাইভেট কটেজ আছে, কিন্তু ওরা তো ভাড়া দিয়ে দেয়, পাবে না। শিলিগুড়িতে করে দাও, তোমরা শিলিগুড়িতে করে দিচ্ছে তোমাদের থাকার ব্যবস্থা। শিলিগুড়ি থেকে কার্শিয়াং অনলি ওয়ান আওয়ার। তোমরা সকালে বেরিয়ে, আমি তোমাদের জন্য টাইম একটু দেরি করে বেরোবো বারোটার সময়, বারোটা নাগাদ, তাহলে তোমরা শিলিগুড়ি থেকে এগারোটায় বেরোলে পৌঁছে যেতে পারবে। শিলিগুড়িতে তোমাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কারণ কার্শিয়াংয়ে থাকার ব্যবস্থা নেই। একটা ডাব্লিউবিটিসিএল এর গেস্ট হাউস ছিল, সেটাও ধসে গেছে। আমাদের ওই সার্কিট হাউসটায় থাকতে হচ্ছে, যেখানে লেপার্ড ঘুরে বেড়ায়। তোমরা চলে যাও কার্শিয়াং থেকেই, তোমরা আমাদের ফলো করো, ওখানে পুলিশ তোমাদের হেল্প করে দেবে। ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডিএম আমাদের সাথে একটু যাচ্ছে, কিন্তু এখানে নোডাল অফিসারকে দায়িত্ব দিয়ে দাও, যারা এখানে এডিএম যদি থাকে, যারা এখানে রিলিফগুলো দিয়ে দেবে সবাইকে।
এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এবং তিনি মূলত ঠিক কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা হয়ে রয়েছেন এখনো পর্যন্ত তাদের জন্য সরকারের তরফ থেকে রিলিফের বন্দোবস্ত শুধু নয়, তাদের থাকা খাওয়া এবং সার্বিক বন্দোবস্ত করা হয়েছে। যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে যেমন চেক ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে, তার পাশাপাশি চাকরির বন্দোবস্ত করা হয়েছে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এবং তারই সঙ্গে কিন্তু যে সরকারের তরফ থেকে আলাদাভাবে যে সেতু প্রাথমিকভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পরপর অনেকগুলো ঘোষণা করেছেন। পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্যোগ নিয়ে যাতে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হয় তার জন্য অতি দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ মুখ্যমন্ত্রীর। সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রাজা শাহ। রাজা, তুমি একেবারে প্রথম থেকে পরিস্থিতির ওপরে নজর রেখেছো, জানাচ্ছ। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তুমি রয়েছো, কি আপডেট এই মুহূর্তে? রাজার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করবো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আরও অন্যান্য গ্রামগুলিতে যাবেন, পরপর কর্মসূচি মূলত তিনি খতিয়ে দেখছেন, সঙ্গে প্রশাসনের শীর্ষ আধিকারিকরাও উপস্থিত রয়েছেন। তার কারণ একটাই, কোথায় কোথায় এই মুহূর্তে এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্ত পরিস্থিতি হয়ে রয়েছে সেগুলো কত দ্রুত মেরামত করা যায় বা পরিস্থিতি স্বাভাবিক করা যায় সেদিকে নজর রাখা হচ্ছে। একটু আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিজের কথা বলছিলেন, ধূপগুড়ির ব্রিজ আপনারা জানেন বিভিন্ন ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ধূপগুড়ির ব্রিজ, তার প্রতিবেদন ঠিক কি আমরা তুলে ধরেছি, দেখাবো।
একটা সাঁকো, সেই সাঁকো ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে গেছিল গ্রামের সংযোগ। গ্রামটিকে যেন দুভাগে করে দেওয়া হয়। রেল লাইন, এই রেল লাইনের ধারেই মানুষরা কিন্তু আশ্রয় নেয় সেই সময়। যে ব্রিজটি, যে সাঁকোটি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি, এটি সরকারের তরফ থেকে তৈরি করে দেওয়া হয়েছে। অন্যদিকে যে পাকা সেতুটি ছিল, সেই পাকা সেতুটি সম্পূর্ণভাবে ভেঙে গেছে জলের তোড়ে। মাত্র পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়েছিল নাকি এই সেতুটা ভাঙতে। সেই সময়কার যে ক্ষত চিহ্নগুলো এখনো একদম স্পষ্ট হয়ে রয়েছে। অ্যাপ্রোচ রোড রয়েছে, কিন্তু সেই সেতু আর নেই। তবে সরকার যেভাবে এই সাঁকোটি করে দিয়েছে, তাতে উপকৃত হয়েছে এই এলাকার কয়েক হাজার বাসিন্দা। কারণ এই এলাকায় পৌঁছতে হলে যারা ত্রাণ নিয়ে আসছে তাদেরকে সম্পূর্ণ ভরসা করতে হচ্ছে এই একমাত্র বাঁশের সাঁকোটের উপর।
এটা ভাঙলো জলের স্রোতে।
জলের স্রোতে কতক্ষণ সময় নিয়েছিল এই ব্রিজ ভাঙতে?
হ্যাঁ, এই যে পাঁচের থেকে ছয় মিনিট।
মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ভেঙে যায় ব্রিজটা।
হ্যাঁ।
এই রাস্তা।
চাপাবে, কিন্তু কাগজপাতি নিতে পারেনি। এই উনি একটা ওই প্লাস্টিক নিয়ে আর একটা বাঁশ নিয়ে রেল লাইনের দিকে দৌড় দৌড়তে দৌড়তে বাস ওনাকে নিয়ে চলে গেছি। এমন অবস্থা দেখি এমনভাবে জলটা আসতেছে ওই দিক থেকে, মানে সামনে যা কিছু পড়ে সমস্ত কিছু, যা কিছু সামনে পড়ে সমস্ত কিছু মার মার করে ভেঙে ফেলতেছে। আহ,
দেখেন, এই সেতুটা কুল্লাপাড়া এবং কুর্শামারি এবং ধূপগুড়ি যাওয়ার পথে এটা কিন্তু এই সেতুটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখানকার জনগণ এই এই রাস্তা ধরেই, হ্যাঁ, ওই এখানে এই এই দিক দিয়ে যায় না, কেউ কেউ উপর দিয়ে যায়, যদিও এখানে হচ্ছে রেল লাইন রয়েছে, কিন্তু এখানে কাছাকাছি থাকার জন্য, কুর্শামারি বাজার কাছাকাছি থাকার জন্য অনেকেই নিত্য সামগ্রী এই কুর্শামারি বাজার থেকে নিয়ে আসে। সেক্ষেত্রে এই রাস্তাটার এই ব্রিজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ব্রিজটা ভেঙে পড়ার জন্য এখানে এই কুল্লাপাড়াটা কিন্তু হচ্ছে কুর্শামারি এবং ধূপগুড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই জায়গা।
আমরা যেমন বিভিন্ন জায়গায় ছবি তুলে ধরছি এবং বিশেষ করে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ তারা যে কতটা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন সেই পরিস্থিতি, তার পাশাপাশি কিন্তু প্রশাসনও চেষ্টা করছে। একটু আগেই আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে যাদের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে বা বই খাতা হারিয়ে গেছে তাদের জন্য প্রশাসন চিন্তা ভাবনা করছে। ঠিক একই রকমভাবে নার্সিং পরীক্ষা যাদের দেওয়ার কথা এই মুহূর্তে সেখানে তারাও একই রকম আতান্তরে পড়েছেন। ঠিক কি পরিস্থিতি তৈরি হয় এবং তা উতরানোর জন্য বা সামলানোর জন্য বা প্রশাসন কি ভেবেছে দেখাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে বলেছে, তার যেন একেবারে জলজান্ত প্রমাণ রিয়া। উত্তরের বন্যায় রিয়ার বাড়ির সবকিছু যেমন ভেসে গেছে, রিয়ার মানুষকে সেবা করার যে স্বপ্ন, সেই স্বপ্ন বুনছে রিয়া। লেখাপড়া করছিল, তার সেই বইপত্র, তার সেই অ্যাডমিট কার্ড সমস্তটাই ভেসে যায়। রিয়া বাড়িতে তৃণমূল নেতৃত্বরা এসেছে, তারা কথা দিয়েছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রিয়ার কোনো বিপদ হবে না, রিয়া পরীক্ষা দেবে, রিয়ার কোনো চিন্তা নেই, রিয়ার হাতে তুলে দেওয়া হবে বই, আর ও নিশ্চিন্তে অন্যরা যেভাবে পরীক্ষা দেবে সেভাবেই থাকবে। রিয়ার বাবার মুখে শোনা যায় সেই সময়কার সেই ভয়ঙ্কর পরিস্থিতিটা, এখনো তিনি আতঙ্কে রয়েছেন। কথা বলতে গেলেই তার দু চোখ দিয়ে শুধু জল আসছে। আর রিয়া অপেক্ষা করছে কতক্ষণে তার অ্যাডমিট কার্ডটা পাবে আর কতক্ষণে বই পাবে, আর ও আবার একটু লেখাপড়া শুরু করতে পারবে। ক্যামেরায় সানি রায়ের সাথে ছিলাম দেব, Calcutta News. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে বলেছে, তার যেন একেবারে জলজান্ত প্রমাণ।
এনএম জিএনএম নার্সিং উনিশ অক্টোবর।
কবে পরীক্ষা রয়েছে? অ্যাডমিট কার্ড থেকে শুরু করে বইপত্র কিছু রয়েছে?
কোনো কিছুই নেই। অ্যাডমিট কার্ড এখন আমি ডাউনলোড করতে পারিনি এখনো পর্যন্ত। আর বইপত্র সমস্ত কিছুই নদীর জলে, বন্যার জলে ভেসে গেছে।
সেগুলো সব কোথায় ছিল? ঘরে ছিল?
সমস্ত কিছুই ঘরে ছিল।
ঘরের থেকে সব কিছু ভেসে যাওয়ার সাথে সাথে সেগুলো ভেসে গেছে সব।
হ্যাঁ, সমস্ত কিছুই ভেসে গেছে।
এটা তো সেই রবিবার হয়েছিল, সাত দিন থেকে তোমার লেখাপড়া।
আমার লেখাপড়া সাত দিন থেকে একদম বন্ধ। প্রশাসন আমাকে আশ্বাস দিয়েছে যে অ্যাডমিট কার্ডটি আমাকে দেবে, বই খাতাও দেবে পড়াশোনার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো সুরাহা পাইনি।
ইতিমধ্যেই বিভিন্ন গ্রামে মানুষ যারা অসহায় তাদের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছে, কিন্তু প্রশাসনও সার্বিকভাবে চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই ঠিক কি বলেন শোনাবো।
Urban department, health department সহ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ট্রাইবেল ডিপার্টমেন্ট সহ সমস্ত ডিপার্টমেন্টকে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং এসপিকে, সাথে আইসি বিডিওদের সকলকেই, প্লাস আমার সাধারণ মানুষকে, মিডিয়াদেরও। আমি মা বোনদের সকলকে বলবো, ভাইরাও যারা আছেন, আপনারা রিলিফ ক্যাম্পে কষ্ট করে আছেন, কারণ আপনাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। আমি আগের দিন এসেছিলাম, কিন্তু নাগরাকাটা ঢোকার আগের যে ব্রিজটা ছিল সেটা ভাঙা ছিল, ফলে আমরা আসতে পারিনি, অর্ধেক রাস্তায় এসে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মধ্যে ঢুকছেন এবং তুমিও সঙ্গে রয়েছে, একটু আপডেট জানাও রাজা।
দেখো, তোমাকে বলি যে একের পর এক গ্রাম, সেই গ্রাম পরিদর্শন করবার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বামনডাঙ্গা থেকে বেরিয়ে যাচ্ছেন। যে ভাঙা ব্রিজ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন সেই ভাঙা ব্রিজ দিয়ে এই মুহূর্তে তিনি আবারও ফিরে যাচ্ছেন। তিনি যেমনটা ঘোষণা করে গেলেন, তিনি এই মুহূর্তে চালসা অভিমুখে যাবেন এবং সেখানে যাওয়ার সময় যেটা মনে করা হচ্ছে যে ময়নাগুড়ির একাংশ তিনি দেখতে পারেন। ময়নাগুড়ির একেবারে দেবগাড়া থেকে শুরু করে একের পর এক তারাবাড়ি, দলবাড়ি, একের পর এক গ্রাম কিন্তু একেবারে প্লাবিত হয়েছিল। আমরা সেই প্রত্যন্ত এলাকাতে পৌঁছেছিলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে চালসা যাবেন, সেখান থেকে তিনি সরাসরি একেবারে বলি তিনি কার্শিয়াং পৌঁছবেন। কার্শিয়াংয়ে তিনি আজকে রাত্রিবাস করবেন এবং আগামীকাল কার্শিয়াং থেকে বেরিয়ে তিনি মিরিক পৌঁছবেন। সুতিয়া পোখরি যে বিডিও অফিস রয়েছে, সুতিয়া পোখরি বিডিও অফিসের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল রিলিফ ক্যাম্প করবেন এবং সেই ত্রাণ শিবিরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণ দেবেন এবং চাকুরির যে যে নথি, সেই নথি একেবারে নিয়োগপত্র সরাসরি তুলে দেবেন। এই মুহূর্তে আমরা সেই ছবিটা দেখাচ্ছি সরাসরি, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। পাঁচটা পাঁচটা মিডিয়া পাঁচটা মিডিয়া আমরা ওইভাবেই রেখেছি। দেখো, একেবারে তোমাকে বলি যে দেখো আজকে আগামী আগামীকাল তিনি একেবারে কার্শিয়াং থেকে সরাসরি তোমাকে জানাই যে একেবারে তোমাকে জানাই তিনি মিরিক পৌঁছবেন।
হচ্ছে রাজা, হ্যাঁ বলো রাজা বলো।
মিরিকের গোটা এলাকা ধ্বংসস্তূপ, ভূমিধসে সেখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে, মৃত্যু ঘটেছে, ঠিক সেই এলাকা পরিদর্শন তিনি করবেন। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে পৌঁছবেন এবং রাতে তিনি আগামীকাল রাতে তিনি দার্জিলিং থাকবেন এবং দার্জিলিং থেকে তিনি কিন্তু একেবারে সেখানে পর্যবেক্ষক যে পর্যালোচনা বৈঠক, সেই পর্যালোচনা বৈঠক করবেন তিনি গত আগামী বুধবার দিন দার্জিলিং এ। তারপর বৃহস্পতিবার দিন তিনি দার্জিলিং থেকে নেমে আসবেন এবং ফিরতি পথে একাধিক এলাকায় যেখানে ভূমিধসে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই একাধিক এলাকা তিনি পরিদর্শন করবেন। আজকে আমরা দেখলাম জলবায়ু জলপাইগুড়ির জেলা শাসক এবং পুলিশ সুপারকে সঙ্গে নিয়ে এবং একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরের যে আধিকারিক রয়েছেন, বিশেষ সচিব রয়েছেন, ঠিক আছে আসছে কিন্তু আসছে ভাই, তাদেরকে তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু তিনি একেবারে ত্রাণ দিলেন, নিয়োগপত্র দিলেন। এখন এই মুহূর্তে আমরা সেই ছবিটা দেখাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চালসা অভিমুখে রওনা দিচ্ছে।
ধন্যবাদ রাজা। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুন্ডু গ্রাম এবং তার বিভিন্ন জায়গা ঘুরে এই মুহূর্তে চালসা অভিমুখে রওনা হলেন। উত্তরবঙ্গের সমস্ত আপডেট, সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন। উত্তরবঙ্গের সামগ্রিক চিত্র তুলে ধরছি, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উপস্থিত, ঠিক কি ছবি দেখাবো আবার। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উপস্থিত এবং তারই সঙ্গে ত্রাণের কাজ, উদ্ধার কাজ মূলত ঠিক কি চলছে এবং ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদেরকে যাতে ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয়, তারই সঙ্গে যাতে খাদ্য সামগ্রী উপস্থিত করা যায় এবং তাদের কাছ অবধি পৌঁছানো যায় তার জন্য প্রশাসনের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে। একটু আগেই যে বক্তব্য তুলে ধরছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ প্রশাসনকে পরপর নির্দেশ দিচ্ছেন মানুষের পাশে থাকার জন্য, ব্যবস্থা গ্রহণ করার জন্য। ঠিক কি বলেছিলেন তিনি শোনাবো।
সহ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ট্রাইবেল ডিপার্টমেন্ট সহ সমস্ত ডিপার্টমেন্টকে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং এসপিকে, সাথে আইসি বিডিওদের সকলকেই, প্লাস আমার সাধারণ মানুষকে, মিডিয়াদেরও। আমি মা বোনদের সকলকে বলবো, ভাইরাও যারা আছেন, আপনারা রিলিফ ক্যাম্পে কষ্ট করে আছেন, কারণ আপনাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। আমি আগের দিন এসেছিলাম, কিন্তু নাগরাকাটা ঢোকার আগের যে ব্রিজটা ছিল সেটা ভাঙা ছিল, ফলে আমরা আসতে পারিনি, অর্ধেক রাস্তায় এসে ফিরে গেছি। সেই ব্রিজটা আমরা করে দিয়েছি, এখন ওটা ঠিক হয়ে গেছে। পিডাব্লিউডিকে thanks এবং ইঞ্জিনিয়ারদের। আজকে আপনাদের জন্য নদী পার হয়ে আপনাদের যাতায়াত করতে হচ্ছিল, রবার বোটে, ওখানে রাবার বোট রাখা আছে, কিন্তু একটা লোহার সরু রাস্তা করে দেওয়া হয়েছে একটা ব্রিজের মতো ছোট্ট, যেটা দিয়ে আপনারা একজন একজন করে ওইটা দিয়ে যেতে পারেন, আর জল দিয়ে যাওয়ার প্রয়োজন নেই। গাড়ি।
উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা দিয়েছেন এবং তারই সঙ্গে বারবার করে বলছেন প্রশাসনের তরফ থেকে যাতে অতি দ্রুত সাহায্যের ব্যবস্থা করা হয় এবং বিভিন্ন জায়গায় যাতায়াত যোগাযোগের ব্যবস্থা যাতে সঠিক করা যায়। এই যাতায়াতের কথা বলতে বলতেই আপনারা জানেন ইতিমধ্যেই উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যেই বাঙালির আবেগ বা পর্যটকদের আবেগ যার সঙ্গে জড়িয়ে রয়েছে দার্জিলিংয়ে টয় ট্রেন পরিষেবা স্বাভাবিক ইতিমধ্যেই করা হয়েছে।